আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কলমি শাকের উপকারিতা কি, কলমি শাক খেলে আমরা কি উপকার পাই, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। বাংলাদেশের একটি জনপ্রিয় শাক, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। কলমি শাকের উপকারিতা: রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। যারা রক্তশূন্যতায় ভুগছেন কলমি শাক খেতে পারেন। এতে আয়রন থাকার কারণে হিমোগ্লোবিন বাড়ায়, চোখের দৃষ্টি রক্ষা করে। যাদের চোখের দৃষ্টি কমে যাচ্ছে তাদের জন্য কিন্তু বেশ উপকারী। কলমি শাকে ভিটামিন এ রয়েছে যা চোখের জন্য উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনারা জানেন ডায়াবেটিস হচ্ছে সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই এটা নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। কলমি শাক খেলে রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। হজম শক্তি বাড়ায়, ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি শরীরকে সর্দি, কাশি ও সংক্রমণ থেকে রক্ষা করে। ত্বক ও চুলের জন্য ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান ত্বক উজ্জ্বল ও চুল শক্ত করে। লিভার ও কিডনি জন্য উপকারী। শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। কলমি শাক হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকার কারণে হাড় ও দাঁত মজবুত করে। তবে অতিরিক্ত খেলে কিছু মানুষের জন্য ডায়রিয়া বা হজমের সমস্যা হতে পারে, তাই পরিমাণ মতো খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কলমি শাকের উপকারিতা কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা।